আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম। বান্দারে, নিয়ামত পাওয়ার পরে যদি আমার দেওয়া নিয়ামতের শুকর আদায় করো, আমার দেওয়া নিয়ামত নিয়ে যদি তুমি সন্তুষ্ট হও, এরপরে আমি রবের শুকর আদায় করো, আমি আল্লাহ তাআলা ওই নিয়ামতকে আরো হাজার হাজার গুণ বাড়াইয়া দে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। পরক্ষণে আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, আমার নিয়ামত পাওয়ার পরে যদি শুকর আদায় না করো, কুফরি করো, নাফরমানি করো, নিজের শক্তি বাহুবলের বাহাদুরি দেখাও, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। না শুকরি কুফরি করার কারণে আমি আল্লাহ তাআলা তোমার নিয়ামতকে ছিনিয়ে নেব। শুধুই নিয়ামত ছিনিয়েই নেব না, কঠিন আযাবে আমি আল্লাহ গ্রেফতার করে ফেলবো। নাউজুবিল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে নিয়ামতের শুকর আদায়ের দরকার আছে না নাই? আছে না নাই? বান্দারে, আল্লাহ তাআলা আমাদেরকে যে সুস্থতা নামক নিয়ামত দান করেছেন, এই নিয়ামত নিয়ে যদি বান্দা তুমি শুকর আদায় করা শুরু করো, আল্লাহ তাআলা বলছেন এই নিয়ামতের শুকর আদায় বান্দা তুমি যদি শুরু করে দাও, শুকর আদায় করতে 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 কিয়ামত সংগঠিত হয়ে যাবে, একটা নিয়ামতের শুকর বান্দা তুমি শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। নিয়ামতের শুকর আদায় করে শেষ করা যাবে না।
শেষ করা যাবে না।
তাহলে আল্লাহ তাআলা এই যে আমাদেরকে এত বড় দামি নিয়ামত সুস্থতা দান করেছেন, শুধু তাই নয়, আপনি তাকান, আপনার সাড়ে তিন হাত বডি, যেই বডি স্ট্রাকচার আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, আপনার চেহারার দিকে আপনি তাকান একবার,
তাহলে আল্লাহ তাআলা এই যে আমাদেরকে এত বড় দামি নিয়ামত সুস্থতা দান করেছেন, শুধু তাই নয়, আপনি তাকান, আপনার সাড়ে তিন হাত বডি, বডি স্ট্রাকচার আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, আপনার চেহারার দিকে আপনি তাকান একবার,
আপনি ভুলে যাবেন দুনিয়ার সমস্ত ক্ষমতা বাহাদুরি, দুনিয়ার লালসা আপনি ভুলে যাবেন, ভুলে যাবেন।
আপনি ভুলে যাবেন দুনিয়ার সমস্ত ক্ষমতা, বাহাদুরি,
আল্লাহর কসম করে বলছি, নিয়ামত আপনার দেহের নিয়ামতের যদি আপনি চিন্তা ফিকির শুরু করে দেন, আপনি দুনিয়া ভুলে যাবেন, বিবি বাচ্চা ভুলিয়ে ভুলিয়ে ভুলে যাবেন, সম্পদ ভুলে যাবেন, সব ভুলে যাবেন।
কসম করে বলছি, আপনার দেহের নিয়ামত করে দেন, আপনি দুনিয়া ভুলে যাবেন, ভুলে ভুলে যাবেন, সম্পদ ভুলে যাবেন, সব ভুলে যাবেন।
এক আল্লাহ ছাড়া আর দুনিয়ার কাউকে আপনার ভালো লাগবে না।
আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে আপনার ভালো লাগবে না।
কথা কোন ঠিক কিনা?
কথা
ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, আপনার দেহের দিকে তাকান।
আপনার দেহের দিকে তাকান,
আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর দুইটা চোখ দান করেছেন।
আল্লাহ তাআলা আমাদের সুন্দর দুইটা চোখ দান করেছেন।
পৃথিবীতে আপনি যদি দৃষ্টিপাত করেন, কত মানুষ আছে মানুষের চোখ নাই, চোখে দেখে না, এমন মানুষ সমাজে আছে না নাই?
পৃথিবীতে আপনি যদি দৃষ্টিপাত করেন, কত মানুষ আছে মানুষের চোখ চোখে সমাজ আছে না নাই?
চোখে দেখতে পায় না, আবার অনেকে আছে কানে শুনতে পায় না, অনেকে আছে পা নেই, হাঁটতে পারে না, হাত নেই, এমন বিকলাঙ্গ মানুষ সমাজে কম না বেশি?
চোখে দেখতে পায় না, আবার অনেকে আছে কানে শুনতে পায় না, অনেকে আছে পা নেই, হাঁটতে পারে না, হাত নেই, এমন সমাজে কম না বেশি?
কত বেশি?
কত বেশি?
আপনি রেলওয়ে স্টেশনে যাবেন, গিয়ে দেখবেন কত শ্রেণীর মানুষ আপনি দেখতে চান।
আপনি রেলওয়ে স্টেশনে যাবেন, গিয়ে দেখবেন কত শ্রেণীর মানুষ আপনি দেখতে চান,
বিকলাঙ্গ মানুষ কত ধরনের হতে পারে।
মানুষ কত ধরনের হতে পারে।
রেল স্টেশনে গেলে আপনি সব কিছু অবলোকন করতে পারবেন।
রেল স্টেশনে গেলে আপনি সব কিছু অবলোকন করতে পারবেন।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা সেই চোখ আমাদেরকে দান করেছেন, হাত দান করেছেন, পা দান করেছেন, জিহ্বা দান করেছেন, নাক দান করেছেন।
প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা সেই চোখ আমাদেরকে দান করেছেন, হাত দান করেছেন, পা দান করেছেন, জিহ্বা দান করেছেন, নাক দান করেছেন।
যে আল্লাহ আমাদেরকে চোখ দান করলেন, বান্দা তুমি কি একবার চিন্তা করেছো, একবার কি গবেষণা করে দেখেছো যে আল্লাহ তাআলা তোমাকে একটা চোখ দান করলেন?
আল্লাহ আমাদেরকে চোখ দান করলেন। বান্দা, তুমি কি একবার চিন্তা করেছো, একবার গবেষণা করে দেখেছো যে আল্লাহ তাআলা তোমাকে একটা চোখ দান করলেন?
দুনিয়াতে এই যে আমরা লাইটিং প্যান্ডেলিং করেছি, এই যে লাইটগুলো আমরা জ্বালিয়েছি, বলুন তো এই লাইটগুলো প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা ঘন্টার জন্য আমরা জ্বালিয়ে রেখেছি, প্রত্যেকটা মিনিট এবং ঘন্টার জন্য টাকার খরচ আছে না নাই?
দুনিয়াতে এই যে আমরা লাইটিং প্যান্ডেলিং করেছি, এই যে লাইটগুলো আমরা জ্বালিয়েছি, বলুন তো এই লাইটগুলো প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা ঘন্টার জন্য জ্বালিয়ে রেখেছি, প্রত্যেকটা মিনিট এবং ঘন্টার খরচ আছে না নাই?
আছে, টাকার খরচ আছে।
আছে, টাকার খরচ আছে, কিন্তু আল্লাহ তাআলা এত সুন্দর একটা লাইট আপনার চোখে ফিট করে দিয়েছেন, যেই লাইট দিয়ে আপনি দিনে রাতে সব সময়ের জন্য আপনি দুনিয়ার সমস্ত জিনিসগুলো অবলোকন করেন, দুনিয়ার সব কিছু আপনি দেখেন।
কিন্তু আল্লাহ তাআলা এত সুন্দর একটা লাইট আপনার চোখে ফিট করে দিয়েছেন, যেই লাইট দিয়ে আপনি দিনে রাতে সব সময়ের জন্য আপনি দুনিয়ার সমস্ত জিনিসগুলো অবলোকন করেন, দুনিয়ার সব কিছু আপনি দেখেন। ও প্রিয় ভাই, বুঝে থাকলে উত্তর দিন, এই যে চোখ দিয়ে আপনি দেখছেন, আল্লাহ তাআলা আপনাকে কোনোদিন কি বলেছে, বান্দা আমি তোমাকে চোখ দান করেছি, এই চোখ দিয়ে প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা ঘন্টা প্রত্যেক বছরে তুমি যা কিছু দেখেছো, এই দেখার বিনিময়ে আমি আল্লাহকে বিল পে করতে হবে।
ভাই, বুঝে থাকলে উত্তর দিন, এই যে চোখ দিয়ে আপনি দেখছেন, আল্লাহ তাআলা আপনাকে কোনোদিন কি বলেছে, বান্দা আমি তোমাকে চোখ দান করেছি, এই চোখ দিয়ে প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা ঘন্টা বছরে তুমি যা কিছু দেখেছো এই দেখার বিনিময়ে আমি আল্লাহকে
আল্লাহ কি কোনোদিন বলেছে?
আল্লাহ কি কোনোদিন বলেছে?
বলে নাই।
বলে না।
তাহলে এত সুন্দর আল্লাহ তাআলা নিয়ামত দান করলেন, এই নিয়ামতের কোনো বিনিময় আল্লাহ চাই নাই।
তাহলে এত সুন্দর আল্লাহ তাআলা নিয়ামত দান করলেন, এই বিনিময় আল্লাহ চাই নাই।
আল্লাহ তাআলা বলছেন, বান্দারে এই নিয়ামতের বিনিময় আমাকে দিতে হবে না, শুধুমাত্র কেবলমাত্র এই নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহ তাআলার শুকরাতান শুকুর আদায়ের লক্ষ্যে, শুকুর আদায়ের জন্য দিনে পাঁচবার আমার ঘরে এসে পাঁচটা ওয়াক্তে তোমার মাথাটা আমি রবের কুদরতের পায়ে নত করে দিবা, বান্দা তোমার সমস্ত ঋণ আমি আল্লাহ তাআলা পরিশোধ করে দেব।
আল্লাহ তাআলা বলছেন, বান্দা এই নিয়ামতের বিনিময় আমাকে দিতে হবে না, শুধুমাত্র কেবলমাত্র এই নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহ তাআলার শুকর আদায়ের লক্ষ্যে, শুকর আদায়ের জন্য পাঁচবার আমার ঘরে এসে পাঁচটা ওয়াক্তে তোমার মাথাটা আমি রবের কুদরতের পায়ে নত করে দিবা, বান্দা তোমার সমস্ত ঋণ আমি আল্লাহ তাআলা পরিশোধ করে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা এই যে নিয়ামত আমাদেরকে দান করলেন, এই নিয়ামতের শুকর আদায় করা লাগবে না?
তাহলে আল্লাহ তাআলা এই যে নিয়ামত আমাদেরকে দান করলেন, শুকর আদায় করা লাগবে।
প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, যেই কথা বলছিলাম আল্লাহ পাকের শুকুর গুজার বান্দা হতে হবে আমাদের।
যেই কথা বলছিলাম, আল্লাহ পাকের শুকর গুজার বান্দা হতে হবে আমাদের।
শুকুর গুজার বান্দা হয় তারা যাদের অন্তরে আছে আল্লাহর ভয়, যাদের অন্তরে আছে ঈমান।
শুকর গুজার বান্দা হয় তারা যাদের অন্তরে আছে আল্লাহর ভয়, যাদের অন্তরে আছে ঈমান।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
যারা হলো ইমানদার, যারা নাকি ইমানদার, তারাই সব সময় শুকুর গুজার বান্দা হয়।
যারা হলো ঈমানদার, যারা নাকি ঈমানদার, তারাই সব শুকর গুজার বান্দা হয়।
ইমানদার ছাড়া বেঈমান যারা, এরা সব সময় নাফরমানি করবে, এরা আল্লাহর উপর দিয়ে হাত বাড়াবে, এরা সব সময় মাস্তানি করবে।
বেঈমান যারা, এরা সবসময় নাফরমানি করবে, এরা আল্লাহর উপর দিয়ে হাত বাড়াবে, এরা সবসময়
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
ও যুবক, তোমার ইমান বেড়ে যাবে আল্লাহ তাআলার নিয়ামতগুলোর দিকে তাকালে।
ও যুবক, নিয়ামতগুলোর দিকে তাকালে, তাকায় নিয়ামতের দিকে, শুধু তো এতক্ষণ
তাকায় দেখো আল্লাহ পাকের নিয়ামতের দিকে। শুধু তো এতক্ষণ নিজের বডি স্ট্রাকচারের দিকে তুমি তাকিয়েছো, তামাম দুনিয়ার দিকে তাকায় দেখো, সাত আসমান সাত জমিনের দিকে তাকায় দেখো।
বডি স্ট্রাকচারের দিকে তুমি তাকিয়েছো, তামাম দুনিয়ার দিকে তাকায় দেখো, সাত আসমান দিকে তাকায় দেখো, আল্লাহ তাআলা তোমার শান্তির জন্য, দুনিয়াবি তোমার আর শান্তি প্রশান্তি দেওয়ার জন্য
আল্লাহ তাআলা তোমার তোমার শান্তির জন্য, দুনিয়াবি তোমার সুখ আর শান্তি প্রশান্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা এত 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 নিয়ামত বান্দা তোমার জন্য সৃষ্টি করে রেখেছেন।
এত নিয়ামত তোমার জন্য সৃষ্টি করে রেখেছেন।
বান্দা, তুমি যদি কল্পনা শুরু করে দাও, তোমার মাথা নষ্ট হয়ে যাবে, তোমার ব্রেন নষ্ট হয়ে যাবে।
তুমি যদি কল্পনা শুরু করে দাও, তোমার মাথা নষ্ট নষ্ট হয়ে যাবে।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, আমি আল্লাহর পরিচয়টা আগে জানো।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, আমি আল্লাহর পরিচয়টা আগে জানো, আমি তোমাদেরকে নিয়ামত দান করলাম, আমার পরিচয়টা আগে জানো।
আমি তোমাদেরকে যে এত নিয়ামত দান করলাম, আমার পরিচয়টা আগে জানো। যদি পরিচয় জানতে পারো, তাহলে আমি তোমাদেরকে কি দিয়েছি, কত বড় নিয়ামত দিয়েছি তোমাদের বুঝে আসবে।
যদি পরিচয় জানতে পারো তাহলে আমি তোমাদেরকে দিয়েছি, কত বড় নিয়ামত বুঝে আসবে।
আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারাম মুনীরা।
আল্লাহ তাআলা বলছেন, সুন্দর করে বলছেন, তাবারাকাল্লাযী জাআলা
জোরে বলুন আল্লাহু আকবার। সেই মহাবরকতময় রব যিনি আসমানে বুরুজমালা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আসমানে বুরুজ সৃষ্টি করে দিয়েছেন।
সৃষ্টি করে দিয়েছেন।
তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারাম মুনীরা, এবং ওই আসমানে যিনি একটা উজ্জ্বল নক্ষত্র সৃষ্টি করে দিয়েছেন।
এবং ওই আসমানে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, ওই নক্ষত্র ওই আসমান থেকে আমাদেরকে নিয়ামত প্রদর্শন করে, আসমান থেকে নাম দেয় জমিনে, যার যতটুকু।
ওই উজ্জ্বল নক্ষত্র আমাদেরকে, ওই আসমান থেকে আমাদেরকে নিয়ামত প্রদর্শন করে, আসমান থেকে আমাদেরকে তাপ দেয় জমিনে, যার যতটুকু প্রয়োজন ততটুকু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা।
তারপর আল্লাহ তাআলা বলেন, ওয়াহুয়াল্লাযী জাআলা
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, ওই রব যিনি রাত এবং দিনকে খেলফা করে দিয়েছেন, একটিকে আরেকটির ভিতরে ঢুকিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা ওয়াহুয়াল্লাযী রাত দিনকে খেলফা করে দিয়েছেন, একটিকে আরেকটি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। রাত এবং দিনকে আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছেন।
রাত এবং দিনকে আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছেন।
রাত যায়, রাত আবার চলে যাওয়ার পরে দিন চলে আসে, কথা কোন ঠিক কিনা?
রাত যায়, রাত আবার চলে যাওয়ার পরে দিন চলে আসে, কথা কোন ঠিক কিনা?
আবার দেখা যায় কিছু কিছু সময় রাতটা বড় হয়ে যায়, বড় হয় কিনা রাত, আবার দিন বড় হয়ে যায়।
আবার দেখা যায় কিছু কিছু সময় রাতটা বড় হয়ে যায়, বড় হয় কিনা, আবার দিন বড় হয়ে যায়।
আল্লাহ তাআলা এরকম করে রাতকা রাতটা বড় করে দিনের মধ্যে ঢুকায় দেয়, আবার দিন রাতের মধ্যে ঢুকায় দেয়।
আল্লাহ তাআলা রাতটা বড় করে আবার দিন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এটা কে করেন? কে করেন?
কে করেন? কে?
আল্লাহ তাআলা করেন।
আল্লাহ তাআলা করেন, করতে রাতকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, দিনকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
দুনিয়ার কেউ করতে পারবে না। রাতকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, দিনকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এটা বান্দার জন্য একটা নিয়ামত।
এটা বান্দার জন্য একটা নিয়ামত।
প্রিয় ভাইয়েরা, আমার কথাটা ভালো করে পরে বলছি।
ভালো করে আল্লাহ তাআলা তারপরে বলছেন, আমি তোমাদের জন্য জমিন সৃষ্টি করলাম, জমিনের দিকে তাকায় দেখো জমিনটা কত সুন্দর করে আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা তারপরে বলছেন, বান্দারে আমি তোমাদের জন্য জমিন সৃষ্টি করলাম, জমিনের দিকে তাকায় দেখো জমিনটা কত সুন্দর করে বানালাম। আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা।
আলাম নাজআলিল আরদা
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আমি কি তোমাদের জন্য এই জমিনকে বিছানা বানায় দেই নাই?
আল্লাহ তাআলা বলছেন, তোমাদের এই জমিনকে বিছানা বানায় দেই নাই।
আল্লাহ তাআলা বলছেন, বান্দারে শুধু জমিনকে বিছানা বানায় শেষ করে দিলাম না, এই জমিনে বান্দা মানুষ আমি আল্লাহ সৃষ্টি করেছি।
আল্লাহ তাআলা বলছেন, জমিনকে বিছানা বানায় শেষ করে দিলাম না, জমিনে বান্দা মানুষ আমি আল্লাহ সৃষ্টি করেছি।
মানুষ সৃষ্টি করার পরে তোমরা দুনিয়াতে গিয়েছো, দুনিয়াটা এমন একটা সিচুয়েশনে এই ভূমিটা আমি আল্লাহ সৃষ্টি করে রেখেছি।
মানুষ সৃষ্টি করার পরে তোমরা দুনিয়াতে গিয়েছো, দুনিয়াটা এমন একটা সিচুয়েশনে এই ভূমিটা আমি আল্লাহ সৃষ্টি করে রেখেছি।
এই জমিনের নিচে পানি বেশি, কথা কন ঠিক কিনা?
এই জমিনের নিচে পানি বেশি, কথা কোন ঠিক?
সাগরের মধ্যে যখন জাহাজ চলে, নৌকা চলে, আপনি তাকায় দেখেন নদীর মধ্যে যখন নৌকা চলে, যখন বাতাস শুরু হয়ে যায়, নদীর বাতাসে পানির ঢেউয়ের ঠেলায় নৌকাটা এদিক সেদিক করে, কথা কন ঠিক কিনা?
যখন জাহাজ চলে, নৌকা চলে, তাকায় দেখেন নদীর মধ্যে যখন নৌকা চলে, যখন বাতাস শুরু হয়ে যায়, নদীর বাতাসে পানির ঢেউয়ের ঠেলায় নৌকাটা এদিক সেদিক করে, কথা কোন ঠিক? আকর্ষণ করবে।
প্রিয় ভাইয়েরা আমার, নদীর ঢেউয়ে নৌকাটা এদিক সেদিক করে।
প্রিয় ভাইরা, নদীর ঢেউয়ে নৌকাটা এদিক সেদিক করে।
আল্লাহ তাআলা বলছেন, এই ভূমি, এই জমিনের মাটির চাইতে এই জমিনের নিচে আমি আল্লাহ তাআলা পানি বেশি রেখে দিয়েছি।
আল্লাহ তাআলা বলছেন, এই ভূমি, এই জমিনের মাটির চাইতে এই জমিনের নিচে আমি আল্লাহ তাআলা পানি বেশি রেখে দিয়েছি।
আমি আল্লাহ তাআলা পানি রাখলাম।
তাআলা পানি রাখলাম।
ও বান্দা, এই নৌকা যেমন নদীতে দুলতেছে, হেলতেছে দুলতেছে, তাকায় দেখো এই জমিনের দিকে, এই জমিন কিন্তু হেলে না দুলে না, স্থির আছে, কথা কন ঠিক কিনা?
ও বান্দা, এই নৌকা যেমন নদীতে দুলতেছে, হেলতেছে দুলতেছে, তাকায় দেখো জমিনের দিকে, হেলে না স্থির আছে, কথা কোন ঠিক কিনা?
আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা।
সুন্দর করে বলছেন,
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ কি পাহাড়গুলো তোমরা দুনিয়াতে দেখো না, এই পাহাড়গুলোকে আমি আল্লাহ কি জমিনকে নিয়ন্ত্রণ করার জন্য পেরেক হিসাবে জমিনে গেড়ে দেই নাই।
আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ পাহাড় এই পাহাড়গুলোকে আমি আল্লাহ জমিনকে নিয়ন্ত্রণ করার জন্য পেরেক হিসাবে জমিনে গেড়ে দেই নাই।
আল্লাহ তাআলা বান্দাকে প্রশ্ন করছেন।
তাআলা বান্দাকে প্রশ্ন করছেন।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা যদি এই জমিনে পাহাড়গুলো না সৃষ্টি করতেন, তাহলে জমিনটা হেলতে হেলতো দুলতো, কাপাকাপি করতো, মানুষগুলো স্থির থাকতে পারতো না।
পাহাড়গুলো না সৃষ্টি করতেন জমিনটা হেলতে হেলতো দুলতো, কাপাকাপি করতো, মানুষগুলো স্থির থাকতে পারতো না।
দেখেন পৃথিবীর দিকে অল্প কিছুদিন পূর্বে পূর্বে এই পৃথিবীর জমিনে ভূমিকম্পের ঠেলাতে পুরো বিশ্বকে আল্লাহ তাআলা কাঁপিয়ে দিয়েছেন, এমন কম্পন শুরু হয়েছিল।
দেখেন পৃথিবীর দিকে কিছুদিন পূর্বে এই পৃথিবীর জমিনে ভূমিকম্পের পুরো বিশ্বকে আল্লাহ তাআলা কাঁপিয়ে দিয়েছে, এমন কম্পন শুরু হয়েছিল।
পুরো পৃথিবীতে আমরা তাকিয়ে দেখিয়ে দেখেছি, সোশ্যাল নেটওয়ার্কগুলো যখন আমরা খুলেছি, ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, বাহিরের দেশগুলোতে এত ভূমিকম্প হয়েছে, ভূমিকম্পের কারণে বড় বড় বিল্ডিংগুলো ধসে পড়ে গিয়েছে।
পৃথিবীতে আমরা তাকিয়ে দেখেছি, সোশ্যাল নেটওয়ার্ক যখন আমরা ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, বাহিরের দেশগুলোতে এত ভূমিকম্প হয়েছে, ভূমিকম্পের কারণে বড় বড় বিল্ডিংগুলো ধসে পড়ে গিয়েছে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, কেয়ামত অতি সন্নিকটে চলে আসতেছে।
প্রিয় ভাইয়েরা আমার, কিয়ামত চলে আসছে।
কেয়ামতের সবচেয়ে বড় আলামত হলো ভূমিকম্প বেশি বেশি হবে।
সবচেয়ে বড় আলামত হলো বেশি বেশি হবে।
ভূমিকম্প শুরু হয়েছে, বড় বড় বিল্ডিংগুলো ধসে নষ্ট হয়ে যাচ্ছে।
ভূমিকম্প শুরু হয়েছে, ধসে নষ্ট হয়ে যাচ্ছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেয়ামতের আগে বান্দা তোমরা দেখবে যে ভূমিকম্প এত বেশি হবে, ভূমিকম্প বেশি হওয়ার কারণে ভূমি ধস হওয়া শুরু হয়ে যাবে।
বিশ্বনবী কিয়ামতের আগে বান্দা তোমরা দেখবে যে এত বেশি হবে, ভূমিকম্প বেশি হওয়ার কারণে ভূমি ধস হওয়া শুরু হয়ে যাবে।
আমরা ভূমিকম্প চিনি যে পৃথিবী কেঁপে ওঠে, বিল্ডিংগুলো ধসে পড়ে যায়, আর ভূমি ধস বলা হয় দুনিয়া কাঁপবে, পৃথিবীর এক অংশ ধসে যাবে, এই জমিন ধসে যাবে।
আমরা ভূমিকম্প চিনি, পৃথিবী কেঁপে ওঠে, বিল্ডিং ধসে পড়ে যায়, ধস বলা হয়, দুনিয়া কাঁপবে, অংশ ধসে যাবে, জমিন ধসে যাবে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ তাআলা জমিনে কি পেরেক হিসাবে লাগিয়ে দিয়েছেন?
প্রিয় ভাই, তাহলে এই পৃথিবীকে আল্লাহ তাআলা জমিনে কি পেরেক হিসেবে লাগিয়ে দিয়েছেন?
পাহাড়। পাহাড়কে পেরেক মেরে দিয়েছেন এই জমিনে।
পাহাড়কে পেরেক মেরে দিয়েছে।
আমার কথা কি বুঝতে আপনাদের কষ্ট হয়?
আমার কথা আপনাদের কষ্ট হয়?
কোরআনের বাহিরে কথা হচ্ছে?
কথা হচ্ছে।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা তারপরে বলছেন, বান্দারে এতটুকুই শেষ নয়, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তাআলা পৃথিবীতে তোমাদেরকে শান্তি দেওয়ার জন্য জোড়ায় জোড়ায় সৃষ্টি করলাম।
আল্লাহ তাআলা বলছেন, বান্দারে এতটুকুই শেষ নয়, আমি আল্লাহ তাআলা জোড়াই জোড়াই সৃষ্টি করলাম, নারী আছাড়া নাই।
নারী পুরুষ আছে না নাই? প্রত্যেকটা জিনিস তাকায় দেখেন, গরু ছাগলের দিকে তাকায় দেখেন, জোড়া জোড়া প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা জোড়া জোড়া দিয়েছেন।
প্রত্যেকটা জিনিস তাকায় দেখেন, গরু তাকায় দেখেন, জোড়া জোড়া প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা জোড়া জোড়া দিয়েছেন।
হাত একটা না দুইটা?
হাত একটা না দুইটা?
দুইটা। একটা হলে কষ্ট হতো আমাদের, চোখ একটা না দুইটা?
দুইটা। একটা হলে কষ্ট হতো আমাদের, চোখ একটা না দুইটা?
দুইটা। একটা চোখের দিকে, একটা চোখের উপরে হাত লাগান, আর একটা চক্ষু দিয়ে তাকায় দেখেন।
দুইটা। একটা চোখের দিকে, একটা চোখের উপর হাত লাগান, আর একটা চোখ দিয়ে তাকায় দেখেন, রাস্তা দিয়ে যখন অতিক্রম করি, এই চোখটা যদি আমার বন্ধ হয়ে যায়, এই দিক থেকে যদি গাড়ি আমাকে ধাক্কা মারে আমি দেখতে পারবো না।
আপনার আমি রাস্তা দিয়ে যখন অতিক্রম করি, এই চোখটা যদি আমার বন্ধ হয়ে যায়, এই দিক থেকে যদি গাড়ি আমাকে ধাক্কা মারে আমি দেখতে পারবো না। আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমার কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে একটা নয় দুইটা চোখ দান করলাম।
তোমার কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি আল্লাহ তোমাকে একটা নয় দুইটা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা সব কিছু জোড়াই জোড়াই সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা সব কিছু জোড়াই জোড়াই সৃষ্টি করেছেন।
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। ও বান্দারে, তোমরা রাত দেখতে পাও, রাতে তোমরা ঘুমাও, এই ঘুমটাও আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য বাহন বানিয়েছি।
ও বান্দা, তোমরা রাত দেখতে পাও, রাতে তোমরা ঘুমাও, এই আমি আল্লাহ তাআলা বাহন বানিয়েছে।
ঘুম যদি না থাকতো মানুষগুলো দুনিয়াতে পাগল হয়ে যেত।
ঘুম যদি না থাকতো মানুষ পাগল হয়ে যেত।
এই জন্য ঘুম নামক নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন।
এই জন্য আল্লাহ তাআলা দান তারপর আল্লাহ তাআলা বলছেন,
তারপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনা লাইলা লিবাসা, রাতকে আমি আল্লাহ তাআলা আবরণ করে দিলাম, ঢেকে দিলাম, যাতে করে তোমাদের ঘুমের ব্যাঘাত না ঘটে।
আমি আল্লাহ তাআলা আবরণ করে দিলাম, ঢেকে দিলাম, যাতে করে তোমাদের ব্যাঘাত না ঘটে।
এমন মানুষ আছে দিনের বেলা ঘুমাতে পারে না, কথা কন ঠিক কিনা?
মানুষ আছে দিনের বেলা ঘুমাতে পারে না, কথা কন ঠিক?
রাতের অন্ধকার আল্লাহ তাআলা দিয়ে দিলেন।
রাতের অন্ধকার আল্লাহ তাআলা দিয়ে দিলেন।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা রাত নামক নিয়ামত দান করলেন।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা রাত নামক নিয়ামত দান করলেন।
তারপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনান মাআশা।
তারপর আল্লাহ
আল্লাহ তাআলা বলেন, বান্দারে, শুধু রাত দিলাম না, শুধু রাত দিল তোমরা শুধু ঘুমাতে, কিন্তু খাবার উপার্জন করতে পারতে না, জীবিকা নির্বাহ করতে পারতে না।
রাত দিলাম না, শুধু রাত শুধু ঘুমাতে, খাবার উপার্জন করতে পারতে না,
এই জন্য আমি আল্লাহ তাআলা ওয়াজআলনা নাহারা মাআশা, আমি আল্লাহ তাআলা দিনকে সৃষ্টি করেছি যাতে করে বান্দা তোমার তুমি তোমার রিজিকের অনুসন্ধান করতে পারো।
এই জন্য আমি আল্লাহ আল্লাহ তাআলা দিনকে সৃষ্টি করেছে বান্দা তোমার রিজিকের অনুসন্ধান করতে পারো, সারাদিন তুমি রিজিক অনুসন্ধান করবে, হালাল খাবারের হালাল ভাবে ব্যবসা করবে, হালাল ভাবে তুমি বিজনেস করবে, রবকে খুশি করার জন্য দুনিয়ার সমস্ত কাজগুলো তুমি দিনের বেলায় করবে,
সারাদিন তুমি রিজিক অনুসন্ধান করবে, হালাল খাবারের দিকে দৌড়াবে, হালালভাবে ব্যবসা করবে, হালালভাবে তুমি বিজনেস করবে, রবকে খুশি করার জন্য দুনিয়ার সমস্ত কাজগুলো তুমি দিনের বেলায় করবে, যাতে তোমার শরীর শরীরে ক্লান্তি এসে যাবে, শরীরটা দুর্বল হয়ে যাবে।
তোমার শরীর
এই জন্যই আমি আল্লাহ তাআলা রাতকে সৃষ্টি করে দিলাম, দিনের ক্লান্তিটা যেন বান্দা তুমি রাতের ঘুমের মধ্য দিয়ে তুমি কাটিয়ে উঠতে পারো।
হয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ তাআলা রাতকে সৃষ্টি করে দিলাম, যেন বান্দা তুমি রাতের ঘুমের মধ্য দিয়ে
সুবহানাল্লাহ। ইনিই তো, তিনিই তো রব, যিনি আমাদের সুখে দুঃখে সব অবস্থায় আমাদের ভালো মন্দগুলো চিন্তা করেন।
তিনি তো তিনি তো যিনি আমাদের সুখে দুঃখে সব অবস্থায় আমাদের কথা ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা এত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা এত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন, এত নিয়ামত পাওয়ার পরে তোমার জবান না বের
এত নিয়ামত পাওয়ার পরে বান্দা তোমার জবান দিয়ে যদি শুকুর না বের হয়, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া যদি তুমি আদায় করতে সক্ষম না হও, তাহলে তুমি মনে করবে তোমার অন্তরে যার্রা পরিমাণও ঈমান নাই।
শুকরিয়া যদি তুমি আদায় না হও, তোমার পরিমাণ ঈমান নাই, ঠিক কি না?
ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, এই যে আপনার অন্তরে ঈমান আছে কি না, ঈমানকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা দুইটি আয়াত নাজিল করেছেন কোরআনুল কারীমের মধ্যে, সূরাতুল আনফাল।
প্রিয় ভাইরা আমার, এই যে আপনার অন্তরে ঈমান আছে কি না, পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা দুইটি আয়াত নাযিল করেছেন কোরআনুল কারীমের
সূরাতুল আনফালের দুই নাম্বার এবং তিন নাম্বার আয়াতে কারীমার মধ্যে আল্লাহ তাআলা এই কথাগুলো সুন্দর করে জানিয়ে দিয়েছেন।
দুই নম্বর আয়াতে কারীমা আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, তুমি বুঝতে চাও কিনা তোমার ঈমান আছে কিনা, তোমার ঈমান কতটুকু আছে, এটা তুমি যদি মাপতে চাও, বুঝতে চাও, জানতে চাও, তাহলে আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সুন্দর করে জানায় দিলাম, সেখান থেকে তোমরা জেনে নাও বান্দা তোমার অন্তরে ঈমান আছে না নাই।
আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, তুমি বুঝতে চাও কিনা ঈমান আছে কিনা, তোমার ঈমান কতটুকু আছে, তুমি যদি মাপতে চাও, বুঝতে চাও, জানতে চাও, তাআলা সুন্দর করে জানাই দিলাম, সেখান থেকে তোমরা জেনে নাও বান্দা তোমার নাই।
প্রিয় ভাইয়েরা আমার, এখন আমি যেই কথাগুলো বলবো আপনারা বুঝতে পারবেন যে আপনার অন্তরে ঈমান আছে না নাই এই কথাগুলো শুনলে।
প্রিয় ভাই, এখন আমি যে কথাগুলো বলবো আপনারা বুঝতে পারবেন যে আছে না নাই এই কথাগুলো।
তাহলে এটাকে বলা যেতে পারে থার্মোমিটার।
তাহলে এটাকে বলা যেতে পারে থার্মোমিটার।
ঈমান মাপার কি মিটার?
ঈমান মাপার কি মিটার?
থার্মোমিটার। যারা ডাক্তার এদের কাছে একটা মিটার থাকে, মানুষের জ্বর হলে লাগায় দেয়, মুখে লাগায় দেয়, বগলে লাগায় দেয়, কথা কন ঠিক কিনা?
ডাক্তার এদের কাছে একটা মিটার মানুষের লাগায় বগলে লাগায়, কথা এটাতে জ্বর মাপা হয়।
এটাতে জ্বর মাপা হয়। তো আল্লাহ তাআলা ঈমান মাপার একটা মিটার দিয়েছেন এখানে।
তো ঈমান মাপার একটা মিটার দিয়েছেন।
এই মিটার আপনারা সকলেই দেখতে চান, বুঝতে চান?
এই মিটার আপনারা সকলেই দেখতে চান, বুঝতে চান, আপনারা বুঝতে চান এই মিটারটা?
আপনারা বুঝতে চান এই মিটারটা? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের ঈমান আছে না না এটা জানা দরকার।
প্রিয় ভাইয়েরা আমার, আমাদের ঈমান আছে না এটা কারণ আমরা যদি বেঈমান হয়ে মারা যাই আমাদের ঠিকানা কি হবে?
কারণ আমরা যদি বেঈমান হয়ে মারা যাই আমাদের ঠিকানা কি হবে? আরো জোরে বলতে হবে, কি হবে?
হবে কি হবে?
জাহান্নাম। আমরা জাহান্নামে যেতে চাই?
জাহান্নাম। জাহান্নামে যেতে চাই, আমরা কোথায় যেতে চাই?
আমরা কোথায় যেতে চাই? জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, জানতে যদি তুমি মায়াবী রঙিন পৃথিবী নয় তো চিরস্থায়ী, মায়াবী রঙিন পৃথিবী নয় তো চিরস্থায়ী।
জান্নাত চির সুখের, জান্নাত চির সুখের, জানতে যদি
কথা কন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা প্রত্যেকেই জান্নাত চাই। এই জান্নাতে যেতে হলে আমাদের ঈমান থাকা লাগবে। আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, বান্দারে তোমার ঈমান আছে না নাই তুমি নিজেই জেনে নাও। আল্লাহ তাআলা সূরাতুল আনফালের দুই নম্বর আয়াতে কারিমায় সুন্দর করে জানায়া দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার।